বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে একবারে সকাল থেকেই ধরেন সারাদিনের জন্য বৃষ্টি শুরু হয়ে গেছে। তো সকালের খাবার দাবার আসলে গরুকে খাওয়ানো শেষ করে আমরা নিজেদের খাবার দাবার শেষ করে, যেহেতু বৃষ্টি অবশ্যই গরুকে খাবার দিতে হবে, তো সে কারণে অবশ্যই বৃষ্টিতে ভিজে ভিজে আমরা মানে ঘাস কাটতে চলে যাই আর কি। তো সারাদিনে আমাদের একত্রিশটা গরুর জন্য আমরা প্রায় আঠারো বোঝা ঘাস কাটি আর কি। তো মোটামুটি ঘাসগুলো কেটে এনে বুঝতে পারলাম যে মানে আজকে বিদ্যুতের মানে অপেক্ষা করে কোনো লাভ নাই, কারণ হচ্ছে সকাল থেকে একবার ঠিক সাতটার সময় বিদ্যুৎটা চলে গেছে। কপালটা অনেকটা ভালো বলতে পারেন, কারণ হচ্ছে যে মানে ফ্লোরটা ধোয়া শেষ হওয়ার সাথে সাথে বিদ্যুৎটা চলে গেছে আর কি। দেখতে পাইতেছেন অবশ্যই যে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। এখন ঠিক প্রায় বারোটা বাজে, আমরা ঘাসগুলো কেটে আনতে আনতে মানে পুরো সময়টাই বৃষ্টিতে ভিজে ঘাসগুলো কেটে আনতে হয়েছে। তো বারোটার সময় ঘাসগুলো কেটে এনে এইভাবে পরে চিন্তা করলাম যেহেতু কারেন্ট আসবে না, তো গরুকে তো আর খাবার না দিয়ে পারা যাবে না, সেজন্য হচ্ছে যে এইভাবে কাঁচি দিয়ে যতটুকু ছোট করা যায় ওইভাবে ছোট করে করে মোটামুটি প্রায় আট বোঝা ঘাসকে আমরা কেটে ফেলছি আর কি। তো আমাদের পুকুরটা দেখেন, পুকুরের মানে পানি অনেকটা মানে কমে কম ছিল আর কি। তো মোটামুটি আজকের বৃষ্টিতে আমাদের পুকুরের মোটামুটি অনেক পানি বেড়ে গেছে। তো আজকে যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে সে কারণে আমাদের হাঁসগুলোকে আজকে আমরা ছাড়ি নাই আর কি। তো একটা বিষয় মনে রাখবেন যে আপনার বৃষ্টি হোক আর হচ্ছে যে শীত হোক বা আপনার বন্যা হোক, আপনাকে অবশ্যই গরুর জন্য ঘাস কেটে এনে গরুকে অবশ্যই খাওয়াতে হবে। বিদ্যুৎ না থাকলে সেটা হাত দিয়ে কেটে হলেও আপনার গরুকে সামনে ঘাস দিতে হবে আর কি। আর যদি আপনার দেখা গেছে পানির ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে দেখা গেছে কল চেপে পানি নিয়ে এসে আপনার গরুকে খাওয়ান দিতে হবে। মানে এক কথায় হচ্ছে যে আপনি তিন বেলার মধ্যে যদি এক বেলাও খান, কিন্তু আপনার গরুকে যত বেলা খাবার যে সময় দেন ঠিক সেই সময়টাই দিতে হবে আর কি। না হলে হয়তো দেখা গেছে আপনার দুধের যারা গাভীর পালন করেন তাদের দুধ কমে যাবে, আর যাদের আপনার ষাঁড় গরু মোটা তাজা করেন তাদের মানে ধরেন আপনার ষাঁড় গরুর গ্রোথটা ঠিকভাবে বাড়বে না আর কি। তো আমরা অবশ্য আমাদের যে একটা ট্যাঙ্কি আছে ওই ট্যাঙ্কিতে যতটুকু পানি ধরে সেই পানিতে ধরেন আমাদের একত্রিশটা গরুর প্রায় দুই বেলার পানি থাকে আর কি। সে কারণে অনেকটা যদি বৃষ্টি আসা যাওয়া মানে বৃষ্টি একবারে যদি আপনার না থামে, তারপরে যদি দু একবার কারেন্ট আসে, সেক্ষেত্রে আমরা যদি মানে ইয়েটাকে ট্যাঙ্কিটাকে ফিল আপ করে রাখতে পারি, সেক্ষেত্রে আমরা দেখা গেছে গরুর দুই বেলার পানির ব্যবস্থা করতে পারি আর কি। কিন্তু যদি দেখা যায় যে আপনার বিদ্যুৎ যদি একেবারে না থাকে সেক্ষেত্রে আমাদের ঘাস তো মানে এভাবে আর কাটা যায় না। তো সে কারণে আমরা হয়তো দেখা গেছে ওই ঘাসগুলোকে এভাবে কাঁচি দিয়ে কেটে তারপরে গরুকে খাবার দেই আর কি। তো একটা বিষয় মনে রাখবেন যে আপনি যত পরিশ্রম করেন একমাত্র সুফল পাবেন যদি আপনি সময় মতো সবকিছু করতে পারেন তখনই। তো অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে খামার যদি আপনি করে থাকেন সেক্ষেত্রে হবে দেখা গেছে কি আপনার বন্যা হোক আর বৃষ্টি হোক, ঝড় হোক, তুফান হোক, প্রখর রোদ হোক আর তীব্র শীত হোক, যাই হোক, মানে একেবারে আপনাকে অবশ্যই গরুকে দুই বেলা খাবার দেন আর চার বেলা খাবার দেন, ওই সময় মতো গরুর খাবারটা আপনি গরুর সামনে অবশ্যই হাজির করতে হবে। আর এটা মাথায় রেখেই আপনি অবশ্যই খামার করার চিন্তা করবেন। কারণ হচ্ছে যে খামারে আপনি যত কিছু যত কিছুই যত জায়গায় ফাঁকি দিতে পারেন, কিন্তু খামারে কোনো ফাঁকির কোনো ব্যবস্থা নাই আর কি। তো যাক, আশা করি অনেকটাই আপনাদের সময় নষ্ট করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।